হ্যালো বন্ধুরা, Stylish Priya ব্লগে সবাইকে welcome. তো বন্ধুরা, আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, বুঝতেই পারছো কি উপলক্ষে ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, আমাদের বাড়িতে জোড়া মূর্তি মা কালীর পুজো হচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। তো এখন চলছে যেহেতু সন্ধ্যা আরতি, তো দেখতেই পাচ্ছ। তো সবার কাছে একটা কথাই মায়ের কাছে বলি, মা সবার মঙ্গল করুক, ভালো থাকুক, আমার সকল বন্ধু আত্মীয় স্বজন বাবা মা সবাই সবাই ভালো থাকুক। তো দেখো বন্ধুরা, আর কত সুন্দর করে মার আরতি হচ্ছে। তো আমার এটা হচ্ছে গিয়ে বোনের মানসিক ছিল বাড়িতে, তো তার জন্যই জোড়ামূর্তি কালী মায়ের পুজো হলো। তো আমি ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা, কত সুন্দর মায়ের আরতি হচ্ছে। তো যেহেতু ভিডিওটা একটু বড় করেছি, তাই একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ এত মানে ধীরে ধীরে দেখতে হলেও কারোর এনার্জিও থাকবে না, তাই জন্য ভিডিওটা স্পিড একটু বাড়িয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, মায়ের আরতি হয়ে যাচ্ছে, দেখে নাও। তো আরতি এখানে সম্পূর্ণ হলো। তো এবার চলো মায়ের মুখ দর্শন করিয়ে দিই। যেহেতু সেটা দূর থেকে ক্যামেরা ছিল, তাই আমি ভাবলাম তোমরা একটু মায়ের দর্শন তো একটু কাছ থেকে করানো দরকার। তো সবাই মায়ের আশীর্বাদ নিয়ে নিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছ, তোমাদের এবার দেখাই, ইনি হচ্ছে আমার বোন আর আমার মা। তো মা যেহেতু পুজো সম্পূর্ণ হয়েছে, তো সবাইকে খাওয়ার জন্য বলছিল, তো চলে আসি। ইনি হচ্ছেন সংকল্প, মানে আমার বোন, ওনারই মানসিক ছিল। তো এবার হবে মায়ের বিসর্জনের পালা। তো যেহেতু পুরোটা দেখাতে পারলাম না, কারণ পুরোটা দেখালে অনেকটা বড় হয়ে যাবে, তার জন্যই। তো মা যতই রকম কষ্ট লাগছে, কিন্তু মাকে তো বিদায় দিতেই হবে বলো। তো চলো, আমাদের এখন মায়ের বরণ চলছে, সবাই মিলে বরণ করছে। তো এখানে আছে সবাই আমরা বাড়িতে, আমার কাকিমা, আমিও আছি, আমার ভাই, আমার কাকু, কাকিমা, তারপরে পিসিমণি সবাই। তো এই দেখো, আমিও বরণ করে নিলাম মায়ের কাছে। এটাই বলি, মা গো, যত বাধা বিপত্তি সব দূর করে দাও, আর মনের ধৈর্য শক্তি সব দিও। তো এই যে পুরোহিত মশাই উনিও আছেন। তো যেহেতু এতজন মিলে একটু সময় তো লাগবে বরণ করতে।
মায়ের প্রণাম হয়ে গেল। এবার মাকে নিয়ে যাওয়া। মাকে সত্যি ছাড়তে তো কারোরই মন চায় না, কিন্তু মাকে তো সত্যি কথা মাই যাচ্ছে। আমাদের বাড়ি থেকে মাকে নিয়ে যাওয়ার রাস্তাটা অনেকটা দূর, মানে যেখানে আমাদের বিসর্জন করা হয় মায়ের পুকুরটা অনেকটা দূর। তো ওখানে আমাদের গ্রামের মন্দির আছে, ওখানে মা শীতলা মায়ের মন্দির, ওনারই পুকুর। তো ওখানে চলে এসেছি দেখো, এখানে বজরংবলীর মন্দিরও আছে।
খুব সুন্দর, এবি ভালো পাটা তার বেল খুব
তো যেহেতু বিসর্জনের আগে তিনবার জলে খোলা তো হয়ে গেছে, তো এবার মায়ের বিসর্জনের পালা, মা চলে যাচ্ছে। খুব কষ্ট লাগছে যে মা গো, শুধু বলি তোমার মতন সন্তানদের ভুল ত্রুটিগুলো মার্জনা করে সবাইকে হাসি খুশি রেখো, আবারও ভালো থেকো তুমি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Stylish Priya নতুন চ্যানেল আমার, তো এখানে আমার ছোটো ছোটো প্রণাম কেমন লাগলো বন্ধুরা জানিও।
চলে গেলে।
তো যেহেতু জোড়া মূর্তি মা কালী, তো তাই মা কালীকে নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা, সবার মঙ্গল করো। ভালো লাগলে পাশে থেকো।